হ্যালো ফ্রেন্ডস, My veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি পাঁচমিশালি। পাঁচমিশালির মধ্যে 5 রকমের সবজি আছে। নিয়েছি বরবটি, আলু, বেগুন, কুমড়ো আর পটল। সব সবজি এরকম টুকরো করে কেটে নিয়েছি আর তার সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন রিফাইন্ড তেল। আমি এখানে সাদা তেলে করছি, আপনারা ইচ্ছে হলে সর্ষে তেলও করতে পারেন। এর মধ্যে কয়েকটা ডালের বড়ি আমি ভেজে তুলে রাখবো। বড়িগুলো 1 মিনিট ভেজে তুলে রেখেছি অন্য একটা পাত্রে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন একটুখানি ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি 25 গ্রাম মুগ ডাল। কাঁচা মুগ ডাল দিয়ে দিলাম। সামান্য একটু নেড়ে এর মধ্যে সব সবজিগুলো একে একে দিয়ে দেবো। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আছে, 250 গ্রাম কুমড়ো আছে, একটা বেগুন আর বরবটি 100 গ্রামের মতো, আর এখানে আছে 4টে পটল। সব সবজিগুলো এখানে টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিতে পারেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আর গুঁড়ো লঙ্কার গুঁড়ো এখানে কিন্তু দিইনি। 2 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম। 2 মিনিট পর ঢাকা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। বড়ি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো 1 গ্লাস পরিমাণ জল। আজকের রেসিপি খুব সহজে তৈরি আর একটু নতুন ধরনের। এই রকম পাঁচমিশালি সবজি রেসিপি একবার বাড়িতে অবশ্যই তৈরি করে দেখুন, খুব খেতে ভালো লাগে। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এখানে আমি 1 চামচের মতো চিনি দিয়েছি। একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম প্রায় 10 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে। 10 মিনিট পর ঢাকা সরাচ্ছি। একটা আলু কেটে নিয়ে দেখে নিচ্ছি যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতার কুচি। এখানে ধনেপাতার ডাঁট সমেত নিয়েছি। এবার গ্যাসের ওভেন অফ করে 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আর একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন প্রচুর পরিমাণে। ভালো থাকবেন, নমস্কার।